হ্যালো বন্ধুরা, আমি পিয়া, আবারও তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। 2-3 দিন ধরে ভাবছি বেড কভারটা চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করা হচ্ছিলই না, এতটাই আমার শরীরটা খারাপ ছিল সেই কারণেই। তো ফাইনালি কাল রাতে চেঞ্জ করে রেখেছিলাম, আজ সকালে উঠে ড্রেসিং আয়নাটা গুছিয়ে নিলাম। ড্রেসিং আয়না গোছাতে গিয়ে এ কি দেখতে পেলাম, এই দুটো জিনিস দেখে সত্যি পুরোনো দিনের কথা অনেক বেশি মনে পড়ছিল। কাল রাতে বেড কভারটা তুলে রেখেছিলাম বলেই বোধহয় আজকে এত রোদ হয়েছে। সূর্য মামা উদয় হয়েছে, আমি কাচাকাচি করব না সেটা তো হয় না। কাচাকাচি করে নিয়ে চলে গেলাম ছাদে, সব কিছু মিলে দিলাম। নিচে এসে ছটাফট রান্নাটাও চাপিয়ে দিলাম, কারণ আজকে যে একটু বেরোনোর আছে আমার। রান্নাবান্না করে রেডি হয়ে নিলাম আর একটু বেরিয়েও পড়লাম। বাইরের কাজ কমপ্লিট করে এসে যদি তোমাদের এরকম ছোটো ছোটো ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে, এরপরে আরও আসবে এরকম ধরনের ভিডিও। আজ এখানে আমি রান্না করেছিলাম ভাত, কচু, বটবটি, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আর এখানে একটা জিনিস, সেটা আমার তো খুব পছন্দের একটা জিনিস, তোমরা গেস করো। আর এখানে মাছের ঝোল বানিয়েছিলাম আমি, আর স্যালাড তো থাকবেই আমার খাবারে। লাঞ্চে এই খাবারটাই ছিল আজকে। এসে যদি ভিডিওগুলো ভালো লাগে আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিয়ে যেও। বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।